আসসালামু আলাইকুম, ইনস্ট্যান্ট জবের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে আছি আমি সিফাত সিদ্দিক। আমি বাংলাদেশ বিমান বাহিনীতে সাতাত্তরতম বাফা লং কোর্সে জয়েন করি ইন জিডিপি ব্রাঞ্চ, বা যেটাকে জেনারেল ডিউটি পাইলট বলে। সো আমি বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশ এয়ারম্যানের যে ভর্তি পরীক্ষাটা আছে বা এয়ারম্যানের যে অ্যাডমিশন প্রসিডিউরটা আছে এইসব বিষয়ে কোর্স করাচ্ছি। সো আজকে আমরা কথা বলবো যে বিমান বাহিনীর এয়ারম্যানের চুয়ান্ন এন্ট্রির যে সার্কুলারটা আছে সেটা কবে প্রকাশিত হতে যাচ্ছে। তো আমরা বাংলাদেশ এয়ারফোর্সের যে হেল্পলাইন নাম্বার আছে সেখানে আমরা কল করেছিলাম, ওখান থেকে আমরা যেটা জানতে পারি বাংলাদেশ এয়ারফোর্সের সার্কুলারটা এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল ছয় আগস্ট। ছয় আগস্টেই তোমার সার্কুলারটা প্রকাশ হওয়ার কথা ছিল, বাট যেহেতু আমাদের একটা ইনসিডেন্টের কারণে পরীক্ষাটা একটা পরীক্ষা পিছিয়েছে, সোফার আমরা জানি যে প্রথম সপ্তাহে that means ছয় থেকে সাত তারিখ বা ছয় থেকে দশ তারিখের মধ্যে ইনশাল্লাহ এই সার্কুলারটা ইনশাল্লাহ প্রকাশিত হয়ে যাবে। তো এখন হচ্ছে আমাদের সার্কুলারটা প্রকাশিত হতে যাচ্ছে, তাহলে আমার করণীয়টা কি? তোমরা যারা এসএসসি পাশ করেছো বা এসএসসি পরীক্ষা শেষ, এখন বিভিন্ন কলেজে ভর্তি হচ্ছ, অ্যাপ্লাই কিন্তু এসএসসি পাশের ছেলে মেয়েরাই বেশিরভাগ করে। সো এইখানে তুমি যখন অ্যাপ্লাইটা করতে যাচ্ছ, তোমাকে করণীয় হচ্ছে তোমাকে জানতে হবে যে এয়ারম্যানে আসলে কিভাবে চান্স পাওয়া যায়। আমরা যে ভুলটা করি, আমরা বিভিন্ন সময় কি করে ফেলি, একটা সার্কুলার প্রকাশিত হলে আমরা দেখি যে বিমান বাহিনীতে নিয়োগ দিছে, সো আমি কি করবো এখন অ্যাপ্লাইটা করে ফেলবো, অ্যাপ্লাই করে আমি এখানে একটা পরীক্ষা দিব, মাঠ হবে। আসলে জিনিসটা এইভাবে আগ হয় না। এখানে বিষয়টা হচ্ছে এখানে তোমাকে বুঝতে হবে যে আসলে পরীক্ষার ধাপ কি কি। ফার্স্টে রিটার্ন পরীক্ষা হবে, তারপর তোমার মেডিকেল পরীক্ষা হবে, তারপরে কি হবে ভাইবা পরীক্ষা হবে। তিনটা ধাপ যে আমাকে পার করতে হবে। সো রিটার্ন পরীক্ষা আবার তিনটা ধাপ আছে, আইকিউ, ইংলিশ এবং তারপর হচ্ছে যারা টেকনিক্যাল তাদের জন্য হচ্ছে ফিজিক্স আর ম্যাথ বা পদার্থবিজ্ঞান আর গণিত, আর যারা নন টেকনিক্যাল তাদের হচ্ছে সাধারণ জ্ঞান। সো এই জিনিসগুলো আইকিউ হচ্ছে একশো মার্কে, ইংলিশ পঞ্চাশ মার্কে, সাধারণ জ্ঞান পঞ্চাশ মার্কে, অথবা যারা টেকনিক্যাল তাদের জন্য হচ্ছে পদার্থবিজ্ঞান আর গণিত হচ্ছে পঞ্চাশ মার্কে। So it's a very big syllabus. So এইটা আমরা যেটা করি গতানুগতিক, আমরা অনেকে বই পড়ে প্রিপারেশন নিই, পিডিএফ পড়ে প্রিপারেশন নিই, এটা একটা ভুল ধারণা। আমাকে জানতে হবে যারা আগে পরীক্ষা দিয়েছে ওদের থেকে করতে পারো। বেস্ট হয় কোন একটা জায়গা থেকে কোচিং করা। কোচিং করলে বা কোর্স করলে, এটা শুধুমাত্র আমি বলছি না, তোমরা যে কোনো জায়গা থেকে একটা কোচিং বা কোর্স করলে তোমার কি হবে, চান্স পাওয়াটা অনেকটাই ইজি হয়ে যাবে ইনশাল্লাহ তোমাদের জন্য। তো তাই আমি বলে নিব যে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে আমাদের, এই হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করতে পারো। এয়ারম্যান পরীক্ষার তোমরা কিভাবে আগাতে পারো, কি করলে তুমি চান্স পেতে পারো, এই বিষয়গুলো বিভিন্ন সাজেশন আমরা ইনশাল্লাহ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো আজকে এ পর্যন্তই, আমরা নতুন কোনো সেশনে আবার দেখা হবে ইনশাল্লাহ তোমাদের সাথে নতুন কোনো সময়। ধন্যবাদ।